নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। দেখুন, আজকে তৈরি করব নতুন আলু। আমরা গ্রেট করে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি, সম্পূর্ণ জল ঝরানো, কোনো প্রকারে জল নেই। আমরা সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিয়েছি ভালোভাবে। আমাদের লাগছে লবণ, এখানে আধা চা চামচের চেয়েও কম আমরা গোলমরিচের গুঁড়ো নিয়েছি। আর এখানে আমরা চার চামচের চার চামচ আমরা ময়দা নিয়েছি। আর এখানে লাগছে আমাদের কর্নফ্লাওয়ার। আমরা তৈরি করব পটেটো বল। আমরা কি তৈরি কীভাবে তৈরি করছি বন্ধুরা দেখুন। আমরা পরিমাণ মতো লবণ, এখানে গোলমরিচের গুঁড়ো আধা চা চামচের মতো আছে, এখানে আমরা পুরোটাই দিয়ে দিব। এখানে কর্নফ্লাওয়ার দিব আমরা দেড় চামচের মতো। আমরা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা তিন টেবিল পরিমাণের মতো এখানে ময়দা আছে, আমরা দিয়ে দিব। আমরা দুই চামচের মতো এখানে দিয়েছি। প্রয়োজন লাগলে আমরা আরেক চামচ দিয়ে দিব। খুব সহজেই ঘরে তৈরি করা যায় পটেটো বল। আপনি যখন ইচ্ছে তখনই বাচ্চাদের তৈরি করে দিতে পারেন এবং ছোট বড় সকলেরই পছন্দ। প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। প্লিজ। আমরা হাতের সাহায্যে ছোট ছোট করে এভাবে বল তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমরা বলটি তৈরি করে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে যায় পটেটো বল। চলুন এখন তেলে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমরা বলগুলো মাঝে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখন আমরা বলগুলো উল্টিয়ে নিব। আপনি সহজেই ঘরেই ছেলে মেয়েদেরকে এই পটেটো বলগুলো সহজেই তৈরি করে দিতে পারেন এবং বাইরে থেকে আর কিনে আনতে হবে না। খুব সহজেই এবং খুব কম সময়েই তৈরি হয়ে যায়। পটেটো বলগুলি ছোট বড় সকলেরই পছন্দ। আপনি বিকালের নাস্তা হিসাবে ছেলে মেয়েদেরকে অবশ্যই দিতে পারেন। এখন নতুন আলুর সিজন। বন্ধুরা দেখুন, বলগুলি ব্রাউন কালার চলে আসছে। বারবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে ভালোভাবে ব্রাউন কালার ভালোভাবে ভালো ব্রাউন কালার আসার আগ পর্যন্ত এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আপনি ভাবতেই পারবেন না যে পটেটো বল খুবই টেস্টি হয়। আপনি যদি একবার বাসায় তৈরি করে খান তখন আপনি নিজেই বুঝতে পারবেন এবং ছেলে মেয়েদের খুবই পছন্দের একটা জিনিস। আমাদের ব্রাউন কালার চলে আসছে, এখন আমরা নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমাদের পটেটো বলটি তৈরি হয়ে গেছে। খুব সুন্দর ব্রাউন কালার চলে আসছে। এখনও বন্ধুরা যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটি করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.